প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমি নৌকায় উঠছি এই রিসোর্টে এসে, মাটির মায়া রিসোর্টে।
বাবা, এত বইটা জন্মের ওজন, এত বড় বইটা লাগে, বইটা থাকে একদিক, যারা না পাইতে পারে এক দুজন মনে হয় দুই দিকে।
দুই দিকে এই চলে গেল।
বিসমিল্লাহ,
হ্যাঁ,
এই নেবো ইমাম
এদিকে একবার ওদিকে একবার। তোমরা দুইজন দাঁড়ায় থাকো, ঘোরাঘুরি করো। আমার একটু ছবি তোলো আব্বু তোমার ক্যামেরা দিয়ে।
কোন দিকে যাবো?
এদিকে আগে যেদিক থেকে আসলাম। প্রিয় দর্শক, নৌকায় ভ্রমণ করছি। আমার ছোটবেলায় তালের ডোঙা, তারপরে কাঠের নৌকা, এগুলোই ভ্রমণ করেছি। এই বুড়ো বয়সে এসে প্লাস্টিকের নৌকায় উঠছি। প্রিয় দর্শক, আপনারা দেখেন এই কি ব্যাপার, টাইট হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা নৌকায় এক ঘুরলি দেব এই লেকে, তারপরে আবার ফিরে আসবো।
এইটা বইটা এক সাইডে বানানো,
আমাদের গাড়ির ড্রাইভার সরোয়ার চালাচ্ছে নৌকা। ও নদীর দেশের মানুষ, নৌকা চালাইতে পারে, কিন্তু ছোটবেলায় আমারও এলাকায় নদী ছিল, যদিও এখনো মরা নদী, আমিও চালাইতে পারতাম। সেটা তো দীর্ঘ অনেক বছর আগে, 45 থেকে 50 বছর আগে। কিন্তু এখন তো সেই বয়সও নাই, চালাইতেও পারি না। এই শেষ বয়সে এসে নৌকায় চড়তে ভালোই লাগছে ভাই। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখেন যে এই লেকের পাড়ে দুইজন বসে আছেন, তাদের সঙ্গে একটু আমার ভাবের বিনিময় করলাম, ওনারাও খুশি, আমিও খুশি, আলহামদুলিল্লাহ।
বইটা থাকবে এক সাইড, আর দুই সাইড দিয়ে তুলছে।
আপনারা দেখছেন মাটির মায়া রিসোর্ট, সব মাটির ঘর আশেপাশে।
কেমন লাগছে বন্ধুরা? উনিও ঠিকঠাক কথা, কেমন লাগছে বন্ধুরা?
এখানে এই যে প্রত্যন্ত অঞ্চলে আমরা এসে হাজির হলাম এবং নৌকা ভ্রমণ করছি এই মাটির মায়ের রিসোর্টে এসে সত্যিই ভালো লাগছে। আর আপনাদেরকে আমার এই ভালো লাগার বিষয়টা শেয়ার করার জন্যেই ভিডিও করা। আমি 360 ক্যামেরা দিয়ে আমি ভিডিও করছি, আলহামদুলিল্লাহ। এ পাশে একবার ওই পাশে একবার করবা,
বইটা বইটা
হ্যাঁ মাঝখানে ধরে। হ্যাঁ
এটা তো ভালো লাগে না ভাই,
ও না, তুমি পারবে না, তুমি এক পাশে করা লোক।
লঙ্গির প্যান্ট ভিজে যায়।
হ্যাঁ
এহলে যারা না পাইতে পারে বইটা হ্যাঁ বুঝিনি,
তাহলে তুমি এক পাশে দিয়ে করো।
আমরা তো বাইতে পারি। আমরা নৌকা দেশ গ্রামে নৌকা বাওয়ার সিস্টেম হলো এরকম। হ্যাঁ,
আমার ড্রাইভার রুবেল নাকি সরোয়ার, আপনারা দেখতে পাচ্ছেন সরোয়ার ও নদীর দেশের মানুষ, ও নৌকা চালাইতে পারে। আর ও চালাইতে পারে বলেই আজ নৌকা ভ্রমণটা উপভোগ করতে পারছি।
জীবনে বহুত নৌকা পাইছি।
কিন্তু প্রিয় দর্শক, যদি এই নৌকায় বেশি লোক বসার ব্যবস্থা থাকতো তাহলে আমার বিবি এবং আমার ছেলেকে সঙ্গে নিয়েই উঠতাম, কিন্তু সেটা ভাগ্য হলো না। এখানে যে নৌকাগুলো আছে সবই ড্রাইভার সহ একজন প্যাসেঞ্জার অথবা দুইজনই ড্রাইভার হতে হবে। এবারে ওই দিক থেকে একটু ঘুরে আসবা।
হ্যাঁ,
আপনারা দেখছেন ওই কূলে আমার বেবি এবং ছেলে দাঁড়িয়ে আছে, আমি নৌকা ভ্রমণ করছি। ডান হাতে দেখতে পাচ্ছেন মাটির ঘর, এটা রিসোর্টের অংশ, এখানে ভাড়া দেওয়া হয়। আপনারা কয়েকদিনের জন্য থাকতে পারেন, একদিনের জন্য থাকতে পারেন। এই ওখানে মানে যাওয়া যাবে না, বন্ধ করে দিই।
যাওয়া যাবে, যাওয়া যাবে।
হ্যাঁ
ওই ব্রিজে নিয়ে গেলাম, ওদিক যায় না মানুষে, মনে করেন অন্য মানুষ ভয় পায় যারা নৌকা বাইতে না, কিন্তু লাগিয়ে দেখি নাকি মগজ তো লাগার ভয় নাই আল্লাহর মতো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই লেকটা পাড়ি দেওয়ার জন্য একটা ব্রিজের ব্যবস্থাও আছে, কাঠের ব্রিজ। আমরা কাঠের ব্রিজের নিচ দিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, এবার দেখেন
অনেক ভুলে নেই ঘুরে।
এই সাইড দিয়ে ঘুরে ওই সাইড দিয়ে চলে এসে।
হ্যাঁ, এই হয়েছে।
ডিওএইচএস এর একটা লেক আছে, আমি আশা করছি ডিওএইচ লেকেও আমি নৌকা উঠে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। ও, এইটা সেই সুইমিং পুল, তাই না?
এইটাই সুইমিং পুল। হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ, 360 চতুর্দিকে ভিডিও হচ্ছে।
এইটাই সুইমিং পুল।
আর একটু ভিতর দিয়ে যাও, এটা একেবারে কোলে। আহ, কি সুন্দর, এ কি বাস, দারুণ বাস। এটা আম গাছ না?
হ্যাঁ,
আম গাছের পাতাও তো চিকন চিকন,
বাহ,
ওটা বাঁশের পাতাও যেমন চিকন চিকন, আম গাছের। এইটা মনে হয় তেঁতুল গাছ, তাই না?
হ্যাঁ, তেঁতুল গাছ,
তেঁতুল গাছ, ওইটা কড়াই গাছ।
তেঁতুল গাছ দেখা যাইতেছে, তেঁতুল।
তেঁতুল হইতেছে, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তেঁতুল হইছে, ছোট্ট ছোট্ট তেঁতুল, বাঁকা বাঁকা তেঁতুল। লেকটা যতটুকু বড় মোটামুটি আমরা ঘুরে চলো, ঘুরে যাই। ওই যে দেখছো, ওরা এদিকে আসছে। আমার ওই ঘাটলাই নামতে হবে।
কোন করলে ওখানে নেবেন?
হুম হুম না না, ওই যে জায়গায়, ওই জায়গায় যে কাঠের ইটা আছে না, ওই কাঠের ঘরে নামাই দেবো আমি।
পানি দেখা এত সুন্দর, তোমার মন চায় ডুবাই নামবে।
হুম,
পানিটা এত সুন্দর, মনে চায় ডুবাই।
এখানে এর পানি ভালো।
ভালো তো, জন্মের পানি ভালো, এই জন্য পরিষ্কার, কোনো ময়লা নাই তার মধ্যে, কোনো আবর্জনা কিচ্ছু নাই, কোনো
ডুবাইতে ইচ্ছা করছে। প্রিয় দর্শক, আমরা আবার কাঠের সেতুতে এসে পড়ছি। সরোয়ার যেমন গাড়ি চালাতে পারে তেমন নৌকাও সুন্দরভাবে চালাতে পারে, আলহামদুলিল্লাহ। আমার তো কোনো যোগ্যতাই নেই।
আব্বু উঠবা তো? তুমি এক গলে দাও, আমি বাইরের থেকে ভিডিও করবানি। এই জায়গায় লাগাই দিবা। প্রিয় দর্শক, আপনারা দেখলেন ভিডিওটি। রাখি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।
কিন্তু আলগা বাড়ি এরকম করতে পারবেন না, হ্যাঁ এরকম করতে পারবেন না, এরকম করে।
হ্যাঁ।